তোমার সবকিছুই ভালো, কোনোটাই তো আর বাজে বলতে শুনি না, যেটা রান্না করো সেটাই নাকি ভালো হয়, এইরকম অনেকেই কমেন্ট করে থাকো। এবার বলো তো, রান্নাটা যদি ভালো হয় আমি কি ভালো বলবো না? আর যারা আমার চ্যানেলে রেগুলার ভিউয়ার্স তারা জানো যে আমি কোনো রান্না বান্না যদি বাজে করে থাকি সেটা আমি শেষে গিয়ে বলি যে রান্নাটা কিন্তু বাজে হয়েছে। কারণ আমি ভিডিওতে মিথ্যে কথা বলবো, তারপর তোমরা আমার রান্না দেখে সেটা ট্রাই করবে, সেটা বাজে হবে, আমি সেটা একদমই চাই না। এবার তোমাদের সাথে এই পাঙাশ মাছের ভিডিও কয়েকদিন আগে শেয়ার করেছিলাম, কি সেটা তোমাদের মনে আছে? 4টে মাছ দিয়ে পাঙাশ মাছের কারি করেছিলাম, মানে যেটা কষা, আর 4টে মাছ রেখে দিয়েছিলাম এই চিলি ফিশ করবো বলে। এবারে আমি জানতাম না যে পাঙাশ মাছের স্কিনটা নাকি টানলেই উঠে যায়, তাহলে তো আমি তেল মাখানোর আগে বা দোকান থেকে যখন মাছটা নিয়েছিলাম তখনই সেই দাদাকে বলে স্কিনটা তুলে নিতাম। এরপরে তোমাদের গল্পটা পরে বলছি, তার আগে চলো রান্নাটা একটু শেয়ার করে নিই। একটা ডিম ফাটিয়ে ডিমের কুসুমটাকে আলাদা করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো প্রায় হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার, তার মধ্যে সামান্য লবণ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়ে তার মধ্যে এবার মাছগুলো একে একে দিয়ে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এরপরে দ্বিতীয় ভুল যেটা করেছি, মাছটাতে এতটাই আষ্টে গন্ধ আমি বুঝতে পারিনি, পরে মনে হলো মাছটাকে যদি আমি একটুখানি লেবু বা ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রাখতাম তাহলে হয়তো ভালো হতো। এরপরে কয়েক কোয়া রসুন, আদা আর লঙ্কা একদম চপ করে নিয়ে সেটা 1 থেকে 2 মিনিট সটে করে তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, সেটাও একটু ভাজা করে নেব। এরপরে একে একে red chilli sauce, green chilli sauce, soya sauce, vinegar, tomato ketchup অনেকটা, তারপরে দেব মধু, তার সাথে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না এই গ্রেভিটা একদম গাঢ় হয়ে যাচ্ছে। এরপরে ফ্রাই করে রাখা মাছগুলোকে দিয়ে সটে করব। এরপরে করেছি তৃতীয় ভুল, এই যে কর্নফ্লাওয়ার স্লারি যেটাকে বলে সেটা এই পর্যায়ে দেওয়াটা আমার সব থেকে বড় ভুল হয়েছে। মানে এত সুন্দর এই ডিশটা খেতে লাগছিল, কিন্তু শেষে ওটা দিয়ে আমি না পুরো কি বলে শ্রাদ্ধ করে দিলাম টেস্টের। আর একদম শেষে গার্নিশের জন্য একটু সাদা তিল দিয়ে নিয়েছি, এটার জন্য গন্ধটা অসাধারণ লাগে। এবারে দেখো মাছটা এত সুন্দর ফ্রাই হয়েছে, কিন্তু কি বলতো মাছটা যেহেতু এতটা আষ্টে গন্ধ, সেই কারণে কর্নফ্লাওয়ার স্লারিটা না দেওয়াই উচিত ছিল। খেতে কিন্তু ভীষণ ক্রিস্পি ছিল, জাস্ট ওইটা যদি অ্যাভয়েড করতাম না এটা জাস্ট দারুণ খেতে হতো। তো তোমাদেরকে পারফেক্ট করে আর একবার করে দেখাবো। চলো টাটা, বাই বাই।